কি
ये पूरा लास्ट, ये पूरा लास्ट फर्स्ट,
हाँ
ठीक है ना।
এখন কত দিতাম?
माइनस दस इसमें कर दिया, माइनस दस इसमें कर दिया, सेवेंटी फाइव।
क्या देन और फिर
अच्छा वाला शर्ट है इंडिया का, और ले लो यार, बहुत अच्छा है, बहुत अच्छा।
अरे इतने क्या।
बच्चा लोग गिराएगा।
ये देखो देखो नया दुकान ब्लॉग करो भाई।
এই দোকানটা নতুন, কিন্তু দোকানটা ধুমাত অবস্থিত হচ্ছে নতুন, কিন্তু দোকানটা মালামাল খুবই পছন্দিত হচ্ছে। কিন্তু আমি একটা শার্ট নিয়ে, দুইটা শার্ট নিয়েছি। ভাই কয়টা শার্ট নিছেন?
ये देखो ये बड़ा आएगा छोटा आएगा।
बाद में डेढ़ सौ का देता है,
নেবেন নি?
हाँ দুইটা দুইটা
কয়টা শার্ট নেবেন? দুইটা শার্ট। আমি কিন্তু দুইটা শার্ট ক্রয় করেছি।
अच्छा उसमें साउंड भी
এই যে এই যে দুইটা শার্ট কিনছি। এই শপটা কিন্তু খুবই ভালো, মানে দামও পারফেক্ট রাখে। এই যে আরেকটা দুইটা শার্ট ক্রয় করেছি, কিন্তু এই দোকানটা কিন্তু মোটামুটি খুবই ভালো লাগছে।
ये कलर वाला ये कलर
আপনারা দেখতে পারেন, আসতে পারেন এই দোকানে। এই দোকানটা ধুমা অবস্থিত। চিকা বেস্ট, মানে কাপড়গুলো ভালো লাগছে, গেঞ্জি ইয়া মানে মন চায় সব নিয়ে যায়, কিন্তু নেওয়ার মতো সমর্থ নাই।
এটা তো মিশা কথা কইছে, তুমি কি কইছেন এটা?
এদিকে আছে না, নেওয়ার মতো সামর্থ্য থাকলেও আমার এতগুলো প্রয়োজন নাই, তো বেশি নিলাম না, অল্প কিছু নিলাম। এদিকে দেখা গোড়ায়া, এদিক দিয়ে কত সুন্দর মানে অনেকগুলো ইয়ে আছে, মানে টি শার্ট আছে, জ্যাকেট আছে।
ओ भाई बाइक
দোকানটা খুব সুন্দর, মানে নতুন সাজানো গোজানো করছে, পারফেক্ট দোকানটা।
वो जान
তো অলমোস্ট আমি দুইটা নিয়েছি, আমি বেশি নেই নাই। আমি আরও বাজার সাজার করছি। বেবি ডল, বেবি ডলটা খুব সুন্দর।
तीस रियाल मो भी होता है। अच्छा अच्छा भी है,
বিল বিল পেমেন্ট হয়ে গেছে, দুইটা শার্ট নিলাম।
ये क्या नाम है आपका?
কিন্তু দোকানের শপিং ব্যাগটা একটু ইয়া না আর কি, উন্নত মানের না, কিন্তু নতুন দোকান দিছে তো।
फारूक है। एफ में नहीं मिला,
क्या हुआ सही है।
नहीं नहीं।
এই দাঁড়াও তিনজন, শপিং শপিং, শুধু শপিং আর শপিং।
আমি আনি এনে বুঝিস।
কমল বারো দিবি।